নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি যেই সঞ্চার নিয়ে কথা বলবো সেটা হলো মঙ্গলের সঞ্চার। 3rd April মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করছে এবং এখানে এসে নিচস্থ হচ্ছে। কিন্তু নিচস্থ হলেই যে গ্রহ অশুভ ফল দেয় তা নয়, গ্রহের বলাবল নিজের ব্যক্তিগত জন্মছকে কেমন আছে সেই দিকে নজর রাখতে হবে এবং দশা অন্তর্দশা কী চলছে সেই দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। আমাদের মঙ্গল থেকে কিন্তু আমরা ঊর্জা শক্তি, আমাদের সাহস, যে কোনো ধরনের উদ্দীপনা, এগিয়ে যাওয়ার মানসিকতা, যুদ্ধ করার প্রবণতা বা শক্তি, সাহস সব কিন্তু আমরা মঙ্গলের থেকে পাই। ছোট ভাই মঙ্গলের সাথে তুলনা করা হয়, আমরা মাঙ্গলিক বা ভৌমদোষ মঙ্গলের থেকে দেখে থাকি এবং মাটি, ল্যান্ড, প্রপার্টি এই সব কিছুর কিন্তু কারক গ্রহ হচ্ছে মঙ্গল। 3rd April যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখন ঠিক কী ধরনের ফলাফল পাবেন মেষ থেকে মীন রাশির জাতক জাতিকারা সেই নিয়েই বলবো। মেষ রাশির লগ্নপতি অষ্টমপতি মঙ্গল চতুর্থে সঞ্চার হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন, তবে শারীরিক অসুস্থতা থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কাটা ছেঁড়া, রক্তপাত এখান থেকে কিন্তু বিশেষভাবে সচেতন থাকবে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির। হঠাৎ কোনো বিপত্তিকর পরিবেশের মধ্যে পড়ে যাওয়া এটা থাকছে মেষ রাশির জন্য থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইন থাকছে মেষ রাশির জন্য। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকছে। শিক্ষাক্ষেত্রে বিশেষ শুভ ফল পাবেন মেষ রাশি জাতক জাতিকারা। যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা টিচার্স, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। গাড়ি কেনার জন্য পজিটিভ থাকছে। প্রপার্টি, ল্যান্ড পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। বৃষরাশির দ্বাদশপতি সপ্তমপতি তৃতীয় সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে বৃষরাশির জন্য কিন্তু একটা ডিসব্যালেন্স অবস্থা থাকবে। যারা জব করছেন আগের থেকে তাদের জন্য কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা নতুন জবে প্রবেশ করেছেন বা যারা জব খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সময় বিশেষ শুভ থাকছে না। তবে 7th এপ্রিলের পর থেকে খানিকটা পজিটিভ থাকছে কর্মক্ষেত্রে বৃষরাশির জন্য। ছোট ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, যোগাযোগ বৃদ্ধি পাবে।
অর্থ খরচ হয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে সমস্যা থাকছে এবং হসপিটালাইজেশনের যোগও কিন্তু বিশেষভাবে থাকছে। দূর ভ্রমণ বা বিদেশ ভ্রমণের যোগও থাকছে। মিথুন রাশি একাদশপতি ষষ্ঠপতি মঙ্গল প্রবেশ করছে দ্বিতীয়। অর্থের সৌভাগ্য বৃদ্ধি হবে, কম্পিটিশান লেভেল হাই হবে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, এডুকেশন সেক্টরেও হতে পারে। শত্রুতা বৃদ্ধি হবে, তবে বড় ভাই বোনের থেকে কোনো বড় ধরনের হেল্প বা সমস্যার সমাধান খুঁজে পাবেন। অর্থের আগমন বৃদ্ধি হবে, কিন্তু খরচের যোগও প্রচুর থাকছে। ঘাড়ে কোনো সমস্যা, বদহজমের সমস্যা, পেটের সমস্যায় ভুগবেন। আশা পূরণের ক্ষেত্রে প্রথম দিকে কোনো অসুবিধা থাকলেও মাসের শেষের দুটি সপ্তাহ বিশেষভাবে পজিটিভ ফল পাবেন। কর্কট রাশির দশমপতি পঞ্চমপতি লগ্নে সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। তবে ক্রিয়েটিভ ফিল্ডে যদি থাকেন সেখান থেকে বিশেষভাবে পজিটিভ থাকছে। কর্মক্ষেত্র শুভ থাকছে। শ্বশুর বাড়িতে কোনো বড় ধরনের হেল্প পেতে পারেন। পার্টনারের শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে। হঠাৎ কোনো সমস্যায় আপনার পড়ে যেতে পারেন এই সময়। বুদ্ধি দিয়ে কিন্তু সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সিংহরাশির নবমপতি চতুর্থপতি দ্বাদশে সঞ্চার হচ্ছে। বাড়ি গাড়ি প্রপার্টির জন্য বিশেষভাবে শুভ থাকছে। অর্থ খরচ যোগ থাকছে। দূরে যাওয়া বা বিদেশ যাওয়ার যোগ বৃদ্ধি পাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকছে। ভাগ্যের সহায়তা পাবেন, তবে কোনো কোনো ক্ষেত্রে মনে হবে কাজটা ভালো, কিন্তু পরে গিয়ে দেখা যাবে সেখান থেকে কোনো অসুবিধার সৃষ্টি হতে পারে। ভবিষ্যতে সেখান থেকে অসুবিধার সৃষ্টি হতে পারে। পিতার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। তবে কন্যা রাশির অষ্টমপতি তৃতীয় পতি একাদশে সঞ্চার হচ্ছে। অনেক যোগাযোগ বৃদ্ধি পাবে। অকস্মাৎ কোনো বিপরীত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আনএক্সপেক্টেড গেইন, হয়তো ভাবছিলেন টাকাটা পাবেন না, পেয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। গবেষণাধর্মী কাজের জন্য শুভ থাকছে। কখনো ভালো কখনো খারাপ পরিস্থিতি এই ধরনেরই থাকবে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা, এমন কোনো ঘটনা ঘটে যেতে পারে যেখান থেকে আপনারা কষ্ট পেতে পারেন। একাদশে এই সঞ্চার হওয়ার জন্য মনে আশা পূর্ণ হওয়ারও একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। শ্বশুর বাড়িতে কোনো ধরনের সমস্যা থাকছে বা কথাবার্তা বলার মধ্যে সতর্কতার প্রয়োজন আছে। তুলা রাশি সপ্তমপতি দশমে সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে শুভ থাকছে।
দূর ভ্রমণযোগ থাকছে, অর্থ নাশ হওয়া বা অর্থ খরচার সম্ভাবনা, মেডিকেল এক্সপেন্স ইনক্রিজ করবে, সমস্যা থাকবে। তবে 13 এপ্রিলের পর থেকে বিশেষভাবে শুভ থাকছে। টাকা ইনভেস্ট করলে বিশেষভাবে সতর্ক থাকবেন, সেখান থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। শ্বশুর বাড়িতে কোনো সমস্যা আসতে পারে, এই সময় তর্কে জড়াবেন না। বৃশ্চিক রাশির লগ্নপতি এবং লগ্নপতি নবমে সঞ্চার হচ্ছে, ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। দূর ভ্রমণ, দূর যাত্রা থাকছে, কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা ভ্রমণের জন্যও হতে পারে, তীর্থস্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিকতার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বা সেখান থেকে মনে আধ্যাত্মিকতার চেতনা নতুন করে হওয়া, এটা কিন্তু থাকছে বৃশ্চিক রাশির জন্য। কম্পিটিশন লেভেল হাই থাকছে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, শত্রুতা বৃদ্ধি পাবে, আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন। কনফিডেন্স লেভেল এতটাই ইনক্রিজ করবে যে কখনো সেইখান থেকে কিন্তু কোনো ভুল কাজ করে ফেলতে পারেন। সেই জন্য সবসময় কুল থাকতে হবে এবং খুব চিন্তাভাবনা করে কাজ করতে হবে। ধনুরাশি পঞ্চমপতি দ্বাদশপতি অষ্টমে সঞ্চার হচ্ছে, দূর ভ্রমণযোগ, বিদেশ যাত্রা সম্ভাবনা বিশেষভাবে থাকছে। গবেষণাধর্মী কাজের জন্য শুভ থাকছে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ খরচ যোগ থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। তবে ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। মকর রাশি চতুর্থপতি একাদশপতি সপ্তমী সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবন একটা ব্যালেন্সের মধ্যে থাকবে। শিক্ষাক্ষেত্রে শুভ থাকছে, বিশেষ করে আপ টু গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত শুভ থাকছে। টিচার্স যারা তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বাড়ি গাড়ি কেনার জন্য বিশেষভাবে শুভ থাকছে। শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সপ্তমে পাঁচটি গ্রহ অবস্থান করার জন্য মেন্টাল প্রেশার থাকবে, মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসা যারা করছেন তারা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কুম্ভ রাশির তৃতীয়পতি দশমপতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে। জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকলেও কখনো কখনো সেখান থেকে কোনো দুশ্চিন্তা চলে আসার সম্ভাবনা থাকছে। কম্পিটিশন লেভেল হাই থাকছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। হাড় নার্ভের সমস্যা থাকবে। মুখমণ্ডলে কোনো চোট আঘাতের সম্ভাবনা থাকবে। ছোটোখাটো ভ্রমণ হবে, কিন্তু সেখান থেকে নেগেটিভিটি আসারও সম্ভাবনা থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন বা দূর ভ্রমণ যোগ থাকছে কুম্ভ রাশির জন্য। জবের সেক্টর ভালো থাকবে, কিন্তু বিশেষভাবে চিন্তাভাবনা করে কিন্তু কাজ করার প্রয়োজন আছে, না হলে কিন্তু সেখান থেকেও ক্ষতির সম্ভাবনা থাকছে। মীন রাশির দ্বিতীয় নবমপতি মঙ্গল পঞ্চমে সঞ্চার হচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তার জন্য বিশেষ অর্থের জায়গা শুভ থাকছে। মুখে কথা বলার আগে দুবার চিন্তা করবেন। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তার জন্য পজিটিভ থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। যারা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। এটা আপনাদের জন্য নেগেটিভ। এপ্রিল মাসে আপনাদের জন্য নেগেটিভ রেজাল্ট দেবে। মুখের কথা বা বাণী নিয়ন্ত্রণে রাখবেন। অর্থের আগমন বৃদ্ধি হবে এবং খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে চিন্তা করবেন কি খাচ্ছেন, সেখান থেকে কোনো নেগেটিভিটি আসতে পারে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।